আল জামিয়াতুল আরাবিয়া লিল বানাত হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহু চকলোকমান মহিলা মাদ্রাসার কমিটির এর প্রথম সভায়, পরিচিতি সভায় সম্মানিত সভাপতি, আমাদের এই মাদ্রাসা কমিটির সম্মানিত সভাপতি এবং বগুড়া জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা কমিটির স্নেহস্পদ সাধারণ সম্পাদক আবু হাসান উপস্থিত আছেন, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আবু তালহা। আজকে এই মাহফিলে আছেন আমাদের জেলা ছাত্র দলের স্নেহস্পদ সভাপতি সন্ধান, উপস্থিত আছেন আমার এই একুশ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি চান ভাই, আমার স্নেহস্পদ শামীম এবং অন্যান্য যারা মাদ্রাসার কর্মকর্তা, উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং আমার দলীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই মাদ্রাসার আমাকে প্রধান উপদেষ্টা করা হলো, আমি ধন্য। তবে যেদিন তারেক রহমান এই বাংলাদেশের মাটিতে পা দেবেন সেদিন থেকেই আমার নামটা আসবে দুই নম্বরে, ওনার নামটা থাকবে এক নম্বরে। উনি এই মাদ্রাসায় এসেছেন একাধিকবার এবং সর্বশেষ মাদ্রাসার পরিস্থিতি বুঝে, আমার ঠিক সালের কথা মনে নাই, উনি একটা ফিক্সড অ্যামাউন্ট করে দিলেন যে মাসে দশ হাজার টাকা। উনি আমার অফিসে একটা অ্যাকাউন্টে ওই টাকা আসতো এবং আমার পিএস বিশ হাজার নেই, ভুলে গেছি, বিশ হাজার সরি, আমার যে পিএস সে প্রতি মাসে এই মাদ্রাসায় সে টাকা দিয়ে সিগনেচার নিয়ে যেত। যখন এক এগারো হলো, আমি এবং তারেক রহমান গ্রেপ্তার হলেন, তারপরে বোধহয় এই টাকাটা বন্ধ হয়েছে, আমার জানা মতে, ঠিক একজাক্টলি মনে নাই। তো আমরা যখন আমি না আমি জেলখানায় গেলেও বলেছিলাম যে যতদিন পারাও চালাও। তারপর যখন তারেক রহমান সাহেব চলে গেলেন তখন আমাদের মন টন খারাপ, তখন আর এটাকে ডিসকন্টিনিউ হয়েছে। কাজে এইরকম মানে উনি এই মাদ্রাসার প্রতি তার যে দরদ, এটা মানে যার যে কারণেই আমরা তো ওইভাবে আর পারছি না। শুধু তার দেওয়া কুরবানি যেদিন থেকে উনি ঘোষণা দিলেন যে আমার কুরবানি গ্রামে হবে, সেদিন থেকেই এই এই মাদ্রাসার নাম আমার হাতে লেখা লিস্ট এবং সেই লিস্টের অনুযায়ী এই মাদ্রাসায় প্রতিবার কোরবানি গোস্ত আসে। এবং আল্লাহ চাহে তো এই আমাদের উনত্রিশটা মাদ্রাসা এবং এতিমখানায় তারেক রহমানের সেই কুরবানির গোস্ত আমার নেতাকর্মীরা পৌঁছে দেয়। আপনারা দোয়া করবেন আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত যেন এই কাজটা অব্যাহত রাখতে পারি। আমি এই মাদ্রাসার উত্তর উত্তর উন্নতি কামনা করি। আমি দোয়া করি এই মাদ্রাসা যারা পরিচালনা করেন শিক্ষক মণ্ডলী এবং ছাত্রীদের জন্য। এখানে দেশমাতা বেগম খালেদা জিয়াও এসেছিলেন, আপনারা জানেন। তো এইটা একটা বগুড়া তো এমনি তাদের তারেক রহমান দেশমাতা খালেদা জিয়ার মনের ভিতরে বগুড়ার জন্য একটা আলাদা জায়গা আছে, সেটা আপনারা বুঝেন।
অত্র এই প্রতিষ্ঠানে যখন আমাকে সভাপতি মনোনীত করা হয়, যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুদৃষ্টি রয়েছে এই প্রতিষ্ঠানের প্রতি, এই কথা তো সবাই জানেন আপনারা নাকি? আমাদের প্রিয় অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর এত কষ্টের মধ্যেও কিন্তু প্রতিটা ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। আমরা বিভিন্ন প্রোগ্রামে এই প্রতিষ্ঠানে আমরা আসার চেষ্টা করেছি। আমরা চাই এটি আল্লাহর ঘর। অত্র এলাকার মুরব্বীগণ যারা রয়েছেন কিংবা অত্র শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক রয়েছেন, সবাই মিলে এই প্রতিষ্ঠানকে কিন্তু ধরে রাখতে হবে। কারণ এই প্রতিষ্ঠানকে ধরে রাখার জন্য অনেক রকমের ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্নভাবে এই প্রতিষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই আপনারা যারা রয়েছেন, বিশেষ করে যারা এই প্রতিষ্ঠানের সাথে যারা প্রথম থেকে জড়িত রয়েছেন, সবাই এই প্রতিষ্ঠানের জন্য যেমন কাজ করেছেন, বিগত দিনেও যেমন কাজ করেছেন, বর্তমানেও কিন্তু একইভাবে কাজ করতে হবে আমাদের। আমরা চাই এই প্রতিষ্ঠানের সাফল্য মণ্ডিত হোক। আমরা চাই এই প্রতিষ্ঠান যেমন সুনামের সহিত চলছে। আমি যখন দায়িত্ব পেয়েছি আমি চেষ্টা করব, আমাদের প্রিয় মুরব্বী রয়েছেন, তিনি প্রধান পৃষ্ঠপোষক থাকবেন অবশ্যই এই প্রতিষ্ঠানের, আপনাকে করা হয়েছে। আপনার নেতৃত্ব নিয়েই, আপনার যে কোনো পরামর্শ নিয়েই আমরা চাই এই প্রতিষ্ঠানের সুনাম, বিশেষ করে আমাদের বিশাখ আকারে রয়েছে, আমরা আমরা তাকে কিন্তু ছোট থেকে চিনতাম। এই বিশাখ কাকাকে আমরা কিন্তু অনেক সম্মান করতাম। তার যে স্মৃতি রয়েছে, আমি আমার জীবিত থাকা অবস্থায় আমি যতদিন দায়িত্ব থাকবো, আমি চাই আমার দ্বারা এই প্রতিষ্ঠানের যেন ভালো কাজ ছাড়া যেন খারাপ কাজ না হয়। এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য আমার যতদূর দৌড়তে হয় আমি দৌড়াবো। এই প্রতিষ্ঠানের ভালো রাখার জন্য আমি আমার সর্বদা চেষ্টা করব।
প্রতিষ্ঠানকে অগ্রসর করেছেন আমার সম্মানিত পিতা আলহাজ হযরত মাওলানা আসাফুদ্দৌলা মুকাররম। আমি আমার পিতার নেক হায়াত কামনা করছি। আল্লাহ তাআলা আমার পিতার ছায়াকে আমার মাথার উপরে যুগ যুগ ধরে দীর্ঘায়িত করুন, সকলে বলে আমিন। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি কোনো বিশেষ কোনো বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমাদের মাদ্রাসা সুষ্ঠু পরিচালনার জন্য একটি ম্যানেজিং কমিটি করা হয়েছে, যে কমিটির সভাপতি হচ্ছেন আমাদের সামনে বসে আছেন বগুড়া জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সেক্রেটারি আমাদের প্রিয় বড় ভাই জনাব আবু হাসান, তিনি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন এবং তারপরেই আমাদের এই মাদ্রাসার কমিটির উপদেষ্টা পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা, দীর্ঘদিন ধরে যিনি এই মাদ্রাসাকে অত্যন্ত আপনভাবে দেখে আসছেন, প্রতি কোরবানি ঈদে জনাব তারেক রহমানের কোরবানির একটি অংশ তিনি মাদ্রাসায় প্রেরণ করে থাকেন। গত ষোলো বছরের একটি বছরও যিনি বাদ রাখেননি, আমাদের এমপি জনাব হেলালুজ্জামান তালুকদার, আমি তাদের প্রত্যেকেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তিনি বক্তব্য পেশ করে আমাদের আজকে মিটিংকে এখানে সমাপ্ত করা হবে।